আলাপ অ্যাপসে কীভাবে আপনি রিচার্জ করবেন, তো আজকে আমি আপনাদের তার সঠিক নিয়মটি দেখাই দিব। তো ভিউয়ার্স, আপনি চাইলে খুব সহজেই বিকাশ এবং নগদের মাধ্যমে আলাপ অ্যাপসে রিচার্জ করতে পারবেন। তো কীভাবে আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে আলাপ অ্যাপসে রিচার্জ করবেন, চলেন সম্পূর্ণ প্রসেসটি আপনাদের ফোনের স্ক্রিনে গিয়ে দেখাই দেই।
তো ভিউয়ার্স, আলাপ অ্যাপসে রিচার্জ করার জন্য প্রথমে আপনি আলাপ অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। এরপর আপনি উপরে এই মেনু বারে ক্লিক করে দিবেন। জাস্ট আপনি উপরে এই মেনু বারে ক্লিক করবেন। এরপর আপনি রিচার্জ এই অপশনে ক্লিক করবেন। দেন রিচার্জ অপশনে ক্লিক করলে এখানে আপনি তিনটে অপশন দেখতে পারবেন, একটা হলো ভিসা মাস্টার কার্ড, তারপর হলো বিকাশ এবং নগদ। তো আপনাদের আমি এখন বিকাশ দিয়ে রিচার্জ করে দেখাবো। বিকাশ এবং নগদের এক সেম নিয়ম আর কি। তো আমি জাস্ট বিকাশ দিয়ে দেখাবো, নগদও সেম নিয়ম, আপনি জাস্ট বুঝে নেবেন, ঠিক আছে? তো আমি বিকাশ এখানে ক্লিক করলাম। এরপর আপনি কত টাকা রিচার্জ করবেন সেটা আপনি এই খালি ঘরে লিখে দিবেন। তো আপনি মিনিমাম দশ টাকা থেকে শুরু করে আপনি ম্যাক্সিমাম এক হাজার টাকা পর্যন্ত একসাথে রিচার্জ করতে পারবেন। তো আমি বিশ টাকা রিচার্জ করবো, আমি এখানে বিশ টাকা লিখে দিলাম। এরপর আপনি কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ এখানে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি সিম্পলি এই খালি ঘরে আপনার বিকাশ নাম্বারটা লিখে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটা জাস্ট এখানে লিখে দিলাম। বিকাশ নাম্বার লিখে দেওয়ার পর আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশ নাম্বারে একটা ওটিপি আসবে। দেখেন একটা ওটিপি চলে আসছে। তো আপনি যে ওটিপিটা পাবেন, I mean যে কোডটা পাবেন, সেই কোডটাই খালি ঘরে লিখে দিবেন। তো আমি খালি ঘরে কোডটা লিখে দিলাম। এরপর আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনি সিম্পলি আপনার বিকাশের পিনটা এখানে লিখে দিবেন। তো আমি সিম্পলি আমার বিকাশের পিনটা এখানে লিখে দেই। দেন বিকাশের পিন লিখে দেওয়ার পর আপনি রিটার্ন কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনার কাজ শেষ। এবার আপনাকে দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করতে হবে, এর মধ্যেই অটোমেটিক রিচার্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন আমাদের কিন্তু রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু কনগ্রেচুলেশন পেমেন্ট বিকাশ সাকসেসফুলি লেখা চলে আসছে, মানে আমাদের রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে আপনি খুব সহজেই আপনি আপনার আলাপ অ্যাপসে রিচার্জ করতে পারবেন এবং আপনার আলাপ অ্যাকাউন্টে কত টাকা আছে, I mean ব্যালেন্সে কত টাকা আছে সেটা দেখার জন্য my account এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার ব্যালেন্সে কত টাকা আছে সেটা আপনি দেখতে পারবেন। তো I hope বুঝতে পারছেন যে কীভাবে আপনি আপনার আলাপ অ্যাপসে রিচার্জ করবেন। আর আমি নগদের সিস্টেমটা দেখাইলাম না, কারণ নগদ এবং বিকাশের রিচার্জ সিস্টেমটা একেবারে সেম টু সেম। আপনি যখন নগদের মাধ্যমে রিচার্জ করবেন তখন রিচার্জ অপশনে গিয়ে জাস্ট নগদটা সিলেক্ট করবেন এবং আপনার অ্যামাউন্টটা বসাই দিবেন। দেন আপনার নগদ নাম্বারটা দিবেন, তারপর নগদের ওটিপি দিবেন। ওটিপি দেওয়ার পর পিন দিলেই অটোমেটিক রিচার্জ হয়ে যাবে। বিকাশ এবং নগদের রিচার্জ সিস্টেমটা একেবারে সেম টু সেম, এর জন্য আমি নগদ দেখাইলাম না। তো I hope বুঝতে পারছেন যে কীভাবে আপনি আপনার আলাপ অ্যাপসে রিচার্জ করবেন। তো এখানে ভিডিও শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।